আনারস না বেল?
এগুলো এগুলো বেল, এগুলো বেল জোড়া একশো, জোড়া একশো।
ম্যা কত করে? কত করে জোড়া? একশো। এত দাম কেন?
জায়গাতে তো মালের দাম বাড়ছে, ওখানে তো মালের দাম বাড়ছে।
হ্যাঁ, দোকানদার কি আপনি নাকি আর কেউ?
আমরা কি করবো?
আচ্ছা, আনারস কত করে? এই রিয়ান ভাই, আনারস কি ভালো আছে? দেখেন তো ওগুলা ভালো আনারস কিনা।
আনারস অনেক ভালো মোজাহের ভাই, আনারস দেন ভালো ভালো।
আনারস একটা কাটেন তো দেখি। আসসালামু আলাইকুম। এ
টাকা আছে।
কেমন আছেন?
এগুলো কি কেটে রাখছেন?
এগুলো কত করে?
হুম, কেটে
একটু খেয়ে দেখেন তো আনারস কেমন।
আর না, আমি তো রোজা রাখছি ভাই, আমি তো এখন খেয়ে ফেলতাম।
কে দেখবে?
জোড়া কত আনারস? জোড়া কত?
আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ দেখছেন, আমাকে দেখছেন দাম বাড়ায় দিছে।
আশি টাকা।
ষোলোটা আশি টাকা।
আচ্ছা,
একজনকে বলতে দেখলাম, আমি দেখলাম পঞ্চাশ টাকা।
কি বলছি? তাহলে স্বপ্নে দেখছেন যে, স্বপ্নে দেখছেন যে বাসায় চুলে খাইতে পারবো না, দশ টাকার আমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলে দিলে দাম বেশি।
আচ্ছা, সিলেগুলো দাম বেশি তো এটা আমাদেরকে বুঝে বলেন না।
হ্যাঁ
আপনি আনারসের দাম একজন জিজ্ঞেস করছে, বলছেন যে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
না, ওইটা বলছি যে আমি ষাট টাকা, সত্তর
মোজাহের ভাই আসসালামু আলাইকুম,
আচ্ছা, এখন কত টাকা, এখন কত টাকা হলে দিবেন?
টাকা বলছিলাম,
ভালো আছেন তো ভাইয়া?
হ্যাঁ ভালো আছে।
ষাট টাকা হলে দিয়ে দিব।
হ্যাঁ
এটা ষাট টাকা।
দেখি কেমন। কি আনারসের ভিতরে পানি নাই কেন? রস রস কষ না হলে পানি কেমনে মজা হবে তো বুঝতেছি না।
নারকেল না তো এগুলা? নারকেল না তো?
ও আনারসের ভিতরে পানি নাই কা? হ্যাঁ পানি টানি নেই আনারসের ভিতরে, মজা হবে।
গাছের আগে তো পানি দেখা যায় নারকেলের মেয়েদের, আপনি না আনারসে পানি পাবেন কোথেকে?
আচ্ছা, কোনো বস্তা আছে আমাদের কাছে? বস্তা নাই আমাদের কাছে?
আপনার কাছে আছে বস্তা? আজকে আজকে ভিন্ন
হ্যাঁ বড় বস্তা আছে? হ্যাঁ
বড় অবস্থা নাই তো,
এই আনারস এখানে কয় পিস আছে?
বস্তা,
আনারস কয় পিস আছে? আছে আছে তো, বস্তা আছে তো।
বস্তা আছে তো?
হ্যাঁ আনারস এখানে কয় পিস আছে?
বস্তা আছে। কয় পিস গনতে হবে আরে কয় পিস আছে
কয় পিস আছে বলেন না, আপনি দোকানদার না, আপনি আইডিয়া করেন কত টাকা আছে, কয় পিস আছে,
কয় পিস আছে গনেন?
এনে মনে করেন পঞ্চাশ পিস মাল তুলছে, এখন কয় পিস বিক্রি হয়েছে, কয় পিস আছে গণলা ধরে
এইগুলো গনেন, পঞ্চাশ পিস ছিল, পঞ্চাশ পিস থাকলে এগুলো গনেন, এগুলো গনেন, এগুলো কোষাটা গনেন, কোষাটা গনে কয় পিস আছে
ওগুলো তো বিক্রি হয়ে গেছে,
কয় পিস আছে?
এটা তো বিক্রি হয়ে গেছে।
মাইনাস করেন।
হ্যাঁ এগুলো দেখি, হ্যাঁ গনতে হবে, গনেন।
এগুলো গণে পারবে এখন, এখান থেকে গনতে হবে আর গণে
পারবে পারবে, আপনি বস্তা নেন, উনি গনে গনে বড়।
আচ্ছা এখন দর দামে তো হাট তো আশি টাকা তো কম হয়ে যায়, এখন কত টাকা বলতেছেন যে?
না, এগুলো সত্তর টাকা বলছি, ষাট টাকা হলে ছাড়ে দিচ্ছি এগুলো।
ষাট টাকা।
হ্যাঁ
আর একটু লাভ একটু কম করেন না,
না ভাই, আমি দর, আমি আরো দর করবো।
না না, লাভ কোনো লাভ করতেছি না, লাভ করতেছি না।
লাভ একটু কম করেন। আমি সবগুলো কিনবো না আনারস, এখানে সবগুলো কিনবো আমি।
পাইকারি নেবেন? পাইকারি, পাইকারি নেবেন?
হ্যাঁ হ্যাঁ আর একটু ইয়া করেন,
আপনারা এখানে ভিডিও করতেছেন যে
আমরা এগুলো একজনকে দিব, মানে সবগুলো এক বস্তা একজনকে দিব, এক বস্তা একজনকে, বুঝেন নাই? এখন আপনি কম কত রাখবেন বলেন?
ষাট টাকা পারবো যে আর এর আগে পারবো।
আচ্ছা বস্তা দোকান দেখি কত কত পিস আছে দেখি, এই বস্তায় দোকান।
বস্তা দোকান।
হ্যাঁ দুই পিস দুই পিস, তাড়াতাড়ি বস্তায় দোকান, দেরি হয়ে যাবে, আসর আসর নামাজ পড়তে হবে। দুই পিস দুই পিস দোকান, এক পিস এক পিস না, দুই পিস দুই পিস দোকান।
তিন, চার, পাঁচ,
এগুলো আজকে চিন্তা করতেছি, আপনি গোনেন। হ্যাঁ আজকে চিন্তা করতেছি আমাদের ওদিকে আবাসিক এলাকায় যারা আছে ওদেরকে দিব।
ছয়। অবশ্যই, কারণ আমরা রাস্তায় দিতে গিয়ে অনেক ঝামেলায় পড়ি
না রাস্তার দিকে ঝামেলা পড়ে তা না, আমার মানে এই আবাসিক, আমাদের আবাসিকের ওদিকে মানুষজনকে নাকি আমি আমাদের আশেপাশের মানুষজনকে নাকি কিছু আজকে ওদের জন্য বস্তা ভরে এগুলো নিয়ে যাবো।
পড়ি কিছু দেন না। ঠিক আছে, এটা এটা কিন্তু সুন্দর হবে, সুন্দর হবে।
হ্যাঁ আচ্ছা দেখা যাক কত পিস হয়।
চোদ্দ, পনেরো, হ্যাঁ
পনেরো পিস না? পনেরো পিস আনারস তো বস্তা পুড়ে গেছে মনে হয়। দেখি, ষোলো,
পনেরো, ষোলো, সতেরো,
সতেরো, আঠারো, উনিশ, বিশ, মাশাল্লাহ।
আঠারো, উনিশ, বিশ,
একটু নিচে রাখি। বিশ পিস হয়েছে না?
হ্যাঁ
দেখি দেন। এরপরে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ,
তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ,
সাতাশ,
আঠাশ, হুম, উনত্রিশ,
আঠাশ। ভুল করেন
উনত্রিশ,
উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ,
এ ভুল করেন কেন? সাতাশ,
উনত্রিশ।
হ্যাঁ উনত্রিশ ঠিক আছে।
আপনি করেন, আপনি
ইবে এম এ পাস।
কত?
তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ,
বত্রিশ, হ্যাঁ এগুলো আলাদা রাখেন।
পঁয়ত্রিশ, সাতত্রিশ,
সাতত্রিশ পর আটত্রিশ হয় আন্টি,
আচ্ছা আটত্রিশ, হ্যাঁ
সাতত্রিশের পরে আপনি উনচল্লিশ গুনছেন।
চল্লিশটা না?
চল্লিশ,
চল্লিশটা, চল্লিশটা ঠিক আছে। উনি বলছিল পঞ্চাশটা আনছে, এখান তো আরো বেশি। চল্লিশটা হয়েছে না?
গণন করে একচল্লিশ,
একচল্লিশ, বিয়াল্লিশ,
একচল্লিশ।
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ,
তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ,
আপনারা কিন্তু ভুল করে দিচ্ছেন।
ছেচল্লিশ,
ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ হয়েছে।
আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
এই রিয়ান ভাই, এই বস্তাটা তাহলে এক পাশে রাখেন, আমি তাহলে বস্তাটা সহ নিয়ে যাই।
এখানে থাক, এখানে থাক, এখানে থাক, নিব, এখানে এখানে থাক, আমরা কথা বলি, কমপ্লিট শেষ করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর কয় পিস আছে এখানে? পঞ্চাশ পিস তো। আর কয় পিস আছে দেখেন তো? একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন,
ভাই আপনার সাথে গাড়ির সাইডে
হ্যাঁ বারো পিস।
বারো পিস আছে,
সবগুলো মিলে না? সবগুলো মিলে তো? সবগুলো মিলে বারো পিস। এগুলো বাদে, এগুলো বাদে, আচ্ছা এগুলো বাদে, এগুলো এই পাশে রাখি।
এগুলো বাদে।
ওইদিকে ওইদিকে সাইড করে দাও।
আমার নাতিন কই?
কোন নাতিন?
চাই চাই
এখানে নাতিন ছিল প্যাকেটের মধ্যে, বস্তায়, এ বয়
এটা কই গেছে
দেখি আঙ্কেল, দেখি।
বস্তার মধ্যে না না।
ভাই? ঠিক আছে না সাইন চাই
আচ্ছা এখন কত টাকা হইলো বলেন? আনারস সবগুলোতে এখানে পঞ্চাশটা, এখানে বারোটা, কত কত টাকা হলো?
বাষট্টি, পঞ্চাশ আর বারো বাষট্টি, নাকি ভুল?
হ্যাঁ কত টাকা হইলো বলেন?
হিসাব করেন না কয় টাকা হয়েছে?
আপনি দোকানদার, আমি কেন হিসাব করবো? হ্যাঁ টাকা তো আমার পকেটে।
আমি দশ টাকা দিব সবগুলা তো বলছি তো, আমি হিসেব করতে বলছি দশ টাকা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি দোকানদার, আপনি কেন হিসাব করবেন? আমি কেন হিসাব করবো? আমি তো টাকা দিব, আপনি যত টাকা বলবেন তত টাকা দিব, আমি কেন হিসাব করবো?
হ্যাঁ
ষাট টাকা করে হিসাব করেন,
আমি কেন হিসাব করবো? আর আড়াই হিসাব না করছি।
আপনি হিসাব করে বলেন না ওনাদেরকে, ওনারা পেমেন্ট।
ষাট টাকা করে, ষাট টাকা হ্যাঁ জোড়া ষাট টাকা,
ওকে ষাট টাকা, জোড়া ষাট টাকা করি না? জোড়া ষাট টাকা করি, পঞ্চাশ আর বারো
পঞ্চাশ,
বাষট্টি, বাষট্টি,
বাষট্টি, বাষট্টি।
বাষট্টি টাকা।
তা আপনি দোকানদার আরেকজন থেকে কত টাকা হয়েছে জিজ্ঞেস করেন কেন?
ষাট, তিরিশ। ভাই বাষট্টি হলো হজুরা।
একত্রিশ
একত্রিশ ইন্টু আপনার ষাট না, একত্রিশ ইন্টু সিক্সটি কত?
একত্রিশ ইন্টু
সিক্সটি।
আঠারোশো ষাট। আন্টি ঠিক আছে
ঠিক আছে, উনি নিজে জানে না নিয়ে কত টাকা বিল আসছে,
না? আবার নাকি আপনি একটু মেরে রাখবেন?
না না
আঠারোশো ষাট
ঠিক আছে,
ঠিক আছে না?
বাবা, আঠারোশো ষাট ঠিক আছে
আচ্ছা, তাহলে আনারস সবগুলো আমার আঠারোশো ষাট টাকা।
না? উনি হিসাবের একটু কাঁচা,
তো এই আপনি তো ব্যবসার হিসাব টিসাব কিছু জানেন না, আরেকজন থেকে জিজ্ঞেস করেন কত টাকা হয়েছে, এটা কোন ধরনের ব্যবসা?
এইগুলো বাদে, এগুলো বাদে। না আমি তো দুটা দুটা করে বিক্রি করতেছি, মনে করুন জোড়া বিক্রি
আপনি হিসাবে একটু কাঁচা, এটা বুঝে গেল
তা আজকে একটু তাহলে বেচা বিক্রি ভালো হয়েছে না নাকি?
না, মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ মোটামুটি ঠিক আছে। আর বেল কত টাকা করে দিবেন? তাহলে আপনি আমার কাছ থেকে কত পান?
না? আমার আমাদের বেল লাগবে না।
দাঁড়ান দাঁড়ান, আপনি আমার কাছ থেকে কত টাকা পান? আঠারোশো
ষাট টাকা
ষাট টাকা।
ষাট টাকা। আঠারোশো ষাট টাকা দিলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ভাই বেল লাগবে না তো বললেন, আমি তো নিলাম আমার ঘরের মানুষদের জন্য আনারস।
আনারস।
এখন বেল আমি চাচ্ছি গাড়িটা খালি করে ফেলতে আর কি।
আমি চাচ্ছি যে মানুষের উপকার হোক, বেল নিয়ে মানুষ উপকার হবে না, হয়তো আনারস খেলে উপকার হবে।
হুম,
অনেকজন আছে আনারস খেতে পারে না, বেলের কোনো কি নাই, চাহিদা নাই,
বেলের কোনো বেলের শরবত খায় না মানুষজন, কি বলে যায় না।
না না এত চাহিদা নাই।
গেছি না না
আপনারা বেল নিবেন কে কে? বেল নিবেন কেউ?
হাত তুলতেছে না কেউ, হাত তুলতেছে না কেউ, হাত তুলতেছে না কেউ, হাত তুলতেছে না।
হ্যাঁ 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 বেল নিবে না?
হ্যালো, নিবে না,
নিবে নিবে। হ্যাঁ বেল কত করে?
বেল জোড়া আশি টাকা, আশি টাকা,
আরে কম করে রাখেন, সবগুলো খালি করে দিব না এখন,
আশি টাকা।
আন্টি আপনি একটু দাম বাড়ায় বলতেছেন।
আমি দাম বাড়ে বলতেছি না।
যদি মাথা ফাটা জানে।
ভাই, আপনি আমার এখানে একটা থাপ্পড় মারছিলেন, মুরব্বী একটা ভয় পাইছিল।
ও ভাই এই দিকে আছে, ও বান্ডারি গলি জানো
ও কে সময় রাখতে না, সময় রাখতে না।
হালা ওয়া ওয়া হমালা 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 ব্যাগ লই যাবি হমালা ওয়া
ধরো চল্লিশটা ধরো।
এই এই হয়েছে হয়েছে, অনেক অনেক হয়েছে, অনেক হয়েছে।
হমালা না না
আচ্ছা বেল এখন বেল কেমনে গনবো?
আমি চাচ্ছি যে উনি
হুম
বললাম তো জোড়া একশো টাকা বেশি যায়, চল্লিশ
আস্তে আস্তে বেলগুলো বিক্রি করে, এগুলো নষ্ট হবে না।
হুম
আমরা আনারসগুলো নিচে আনারস নষ্ট হয়ে যায়, আমরা আনারসগুলো নিয়ে যাই,
টাকা করে আশি টাকা করে আর দর কি যায়, দশ টাকা বাদি যায়।
ঠিক আছে তাহলে আপনি, হ্যাঁ আচ্ছা তা
আমরা বেল বেল না নিই, আমরা এগুলো না নিই। উনি আস্তে আস্তে বিক্রি করুক, উনি আস্তে আস্তে বিক্রি করুক, এগুলো সমস্যা নাই, নষ্ট হবে না। বেল কি নষ্ট হয়?
আচ্ছা
না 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 নষ্ট
নষ্ট হয় না।
কাকা আপনি এ দুটা নেন, এগুলো একজনকে দিয়ে দেন, শেষ।
এগুলো আরেকজন
তাহলে আমরা একটা রিক্সা ডাকেন, আমরা জিনিসগুলো গাড়িতে তুলবো, হিসাব করে দিচ্ছি সাইডটা আর কি।
একত্রিশ তেত্রিশ তেত্রিশ ভাই মজা ভাই তেত্রিশ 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 জোড়া
এই রিয়ান ভাই টাকা দেন, আঠারোশো ষাট টাকা, আর এদিকে দুইটা দুইটা চারটা ইয়া চারটা আনারস।
তেত্রিশ তেত্রিশ জোড়া।
তেত্রিশ
হ্যাঁ আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ তেত্রিশ জোড়া।
নোয়াখালী
নোয়াখালী, আঙ্গ দেশের মানুষ না। কত? আঠারোশো ষাট টাকা তো আমি দিই না, উনি কত বলে দেখি, এখানে কত হয়েছে দেখেন।
আঠারোশো ষাট টাকা।
আপনি আর কত টাকা পান বলেন, কত টাকা পান আপনি আর?
দুই হাজার আর এই আঠারোশো ষাট টাকা পাবো যে, আঠারোশো ষাট টাকা বলছেন না, একশো চল্লিশ টাকা ফেরত দিতে হবে।
হ্যাঁ আঠারোশো একশো, ঠিক আছে হিসাব। আমি তো মনে করছি আমি উল্টা পাবো। আচ্ছা এগুলো আর আর বাড়ি করতে হবে না, আপনি দাঁড়ান, এগুলো আর বাড়ি করিয়েন না, এগুলো আপনার কাছে রাখেন। এখন একটা গাড়ি ডাকেন। তাহলে এই আমার আনারসগুলা এখন কেমনে নিব? আপনার কাছে আর কিছু আছে?
না আর কিছু নাই তো,
আমার একটা বস্তা দেন, একটা একটা বস্তা দিলে হবে।
আর একটা বস্তা নাই তো।
দাও না ওকে বস্তা দাও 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 বস্তা দাও আমি দিম তোরা আচ্ছা
আর একটা বস্তা,
দিয়ে
এটা বস্তা বেও ও বস্তা দিয়ে বস্তা তো লইতে পারবে ওহালা ও বস্তা তো লইতে পারবে তো বস্তা তো আছে তো।
এগুলা দিব হচ্ছে আমাদের ওদিকে আবাসিক এলাকায় একজন সিকিউরিটি গার্ডকে দায়িত্ব দিব, উনি নিজের হাতে এগুলা দিবে।
উনি হ্যাঁ দিবে।
হ্যাঁ ঠিক আছে, এগুলো ওইদিকে নিয়ে যাব।
এই কালে এদিকে দাঁড়ান তো।
মজল তো আই যার কি চলে
নিচে ভিতর ভিতরে পড়ে যাবে না, এগুলো রাখলে তো পড়ে যাবে।
পড়ে যাচ্ছে। দাঁড়ান,
এরিয়ান ভাই দিক থেকে বস্তাটা বাইর করেন আগে, এই বস্তাটা একটু বাইর করেন।
দেখি আপনারা একটু
মজল ভাই আই যার কি
গাড়ি বারো বারো।
ভাই আই যার কি বাড়ি যান
ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
দেখি আঙ্কেল দেখি,
আচ্ছা
ব্যথা পাবেন,
এই বস্তাটা গাড়িতে তুলে ফেলেন।
কেন সেট করে যাই কি কথা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
একটু সাইড দেন।
এই আপনার সাথে আমার লেনদেন ক্লিয়ার?
হ্যাঁ ঠিক আছে,
তা আমি আনারসগুলো নিব কিভাবে?
দিচ্ছি, রাখেন না, আমি দেখি না,
মনে দাঁড়া দাঁড়া দাঁড়া, বস্তা নিলে ওনার সমস্যা হবে। দাঁড়ান দাঁড়ান, নিয়েন না নিয়েন না নিয়েন না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আমি একটু দাঁড়ান।
আচ্ছা ওখানে কত পিস আছে? আমি যেগুলো পঞ্চাশ পিস নিচ্ছি এগুলো আমার জন্য হবে। এই এখানে কত পিস আছে? বারো পিস না? আচ্ছা বারো পিস।
তুমি এদিকে চলে আসো, এদিকে চলে আসো। এখানে নিয়ে
দাঁড়া, হ্যাঁ আমি আমি এটা করতেছি।
আসসালামু ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই গলিতে কি মানুষজন আছে এখানে?
এগুলো রে আছে।
মানুষজন আসলে
এখানে এগুলো এগুলোর জন্য
হ্যাঁ এদিকে আসেন, আমি এগুলো নেন, এগুলো একটু নেন, এগুলো একটু হাতে নেন, নেন হাতে নেন, এগুলো তো ঢুকেন, এদিকে ঢুকেন। ওই আমার মুরব্বীকে দেন, ওনাকে দেন। এই আঙ্কেল এগুলো একটু এখানে মানুষজনকে দেন তো, মানুষজনকে দিয়ে বস্তাটা একটু ওনাকে দিলে হবে।
মানে যাকে দেয়া লাগে, যারা কিনে খেতে পারে না তাদেরকে দিবেন, ওনাকে দিবেন।
এই একটু গলিতে মানুষজনকে দিবেন তো, দিয়ে খালি বস্তাটা একটু ওনাকে দিলে হবে। ঠিক আছে, আমরা চলে যাই। ওকে, আমাদের দায়িত্ব শেষ। এগুলো একটা আশেপাশে সিকিউরিটি গার্ড যারা আছে, আবাসিক সিকিউরিটি গার্ড হতে শুরু করি, আশেপাশে অন্য যারা যারা দেওয়া লাগে তারা তারা দুয়ো দুয়ো করে আনারস দিবেন। ঠিক আছে, মানুষের দিবেন লাইন দিদি অনারাত দিয়ে দিবেন, ঠিক আছে না? ওকে ঠিক আছে, তাহলে আমরা এগুলো দেওয়ার জন্য দায়িত্ব ওনাকে দিয়ে দিলাম। প্রতিদিন আসলে ওই বাইরে বাইরে দেই, আজকে প্রথম এগুলো ঘরে নিয়ে আসলাম আর কি। ঘরে নিয়ে এসে এখানে আশেপাশে যারা আছে ওদেরকে দিব।